Banglar Pulse TV আগেই জানিয়েছিল যে কলকাতার প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগ নিয়ে Diamond Harbour F C আদালতে যাবে। বাস্তবে তাই হয়েছে, Diamond Harbour F C আদালতে শরণাপন্ন হয়েছে। আলিপুর আদালতে তাদের মামলাটি গ্রহণযোগ্য বলে জানিয়েছে আদালত কর্তৃপক্ষ। সুতরাং কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের ভাগ্য এখন ঝুলে রইল আদালতের ওপর। Banglar Pulse TV এর আগেই হদিস দিয়েছিল যে Diamond Harbour F C আদালতে যাচ্ছে। উল্লেখযোগ্য যে Diamond Harbour F C জানিয়ে দিয়েছে যে তারা I league টুতে খেলতে যাবে বলে তাদের পক্ষে দল নামানো সম্ভব নয়। আইএফএ কিন্তু তেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি তাদের দুটি ম্যাচ রেখেছিল ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে। প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে তেরো ফেব্রুয়ারি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে সব আয়োজন সমাপন ছিল, কিন্তু সেদিন কোনো মতেই Diamond Harbour F C মাঠে যায়নি। Diamond Harbour F C মাঠে যায়নি বুধবার দিনও মোহামেডানের বিরুদ্ধে খেলায়। সুতরাং দুটি ম্যাচে তারা অনুপস্থিত থাকায় ওয়াকওভার পায় অন্য দুটি দল। কিন্তু আইএফএ লিগ সাব কমিটির সভায় তার চূড়ান্ত হওয়ার কথা ছিল বিশ ফেব্রুয়ারি, অর্থাৎ বিশ ফেব্রুয়ারি ইস্টবেঙ্গলকে প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের চ্যাম্পিয়ন ঘোষণা করার রাস্তা প্রশস্ত ছিল। কিন্তু শেষ পর্যন্ত Diamond Harbour F C আদালতে যাওয়ায় সেই বিষয়টি ঝুলে রইল। কলকাতা প্রিমিয়ার ডিভিশনের ভাগ্য এখন নির্ধারিত হবে আদালতে। আলিপুর আদালত জানিয়েছে উনিশ মার্চ এ ব্যাপারে পরবর্তী শুনানি হবে এবং পরবর্তী শুনানির পর তারা এ বিষয়ে চূড়ান্ত রায় দেবে। অর্থাৎ ডায়মন্ড হারবার এফসির অনুপস্থিতির কারণে ইস্টবেঙ্গল এবং মোহামেডান ওয়াকওভার পাওয়ায় লিগে যে অবস্থা তৈরি হয়েছিল তাতে দুটি দল চ্যাম্পিয়ন এবং রানার্স আপের তকমা পাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত Diamond Harbour F C আদালতে যাওয়ায় সমস্ত বিষয়টি ঝুলে রইল। আগামী দিনই বলবে কি হতে চলেছে। লিগ সাব কমিটির সভা বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে না, অর্থাৎ বোঝা যাচ্ছে যে আদালতই শেষ কথা বলবে। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.